হ্যালো এভরিওয়ান, আমি tonmoy। আপনারা যারা আপনাদের নগদ একাউন্ট কার Nid দিয়ে খোলা আছে এই বিষয়টা নিয়ে অনেক চিন্তিত এবং বুঝতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলুন চলে যাওয়া যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টে যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন যে মোবাইল রিচার্জ নামে একটা লেখা, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওন নাম্বার বলে একটা যে লেখা দেখতে পাচ্ছেন, মূলত এই নাম্বারটা দিয়ে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা আছে। এটা গেল নাম্বার 1। দুইটা উপায়ে আপনার চেক করতে পারেন কার Nid দিয়ে আপনার এই নগদ অ্যাকাউন্ট খোলা আছে। এখন যে দ্বিতীয় নাম্বার যে সিস্টেমটা, সেটা হলো আপনাদের এই যে নগদ মাই নগদ নামে যে একটা লেখা দেখতে পাচ্ছেন একদম সবার শেষে, এইখানে চলে যাবেন। চলে যাওয়ার পর আবার একটা লেখা দেখতে পাচ্ছেন যে রিসাবমিট KYC। এখানে ক্লিক করার পর দেখেন যে এখানে আমার ন্যাশনাল আইডি কার্ড শো করাইতেছে। তো এখানে যার ন্যাশনাল আইডি কার্ড শো করাবে সেই Nid দিয়েই মূলত আপনার নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো এইখানে এখন আরেকটা প্রশ্ন আছে যে যাদের Nid কার্ড শো করবে না, মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই ব্ল্যাঙ্ক হয়ে দেখাবে, তাদের জন্য একটা উপায় হলো এই যে নেক্সট অপশন যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই কিছু লেখা আসবে এবং ওইখানে আপনার কিছু নাম লেখা থাকবে। তো মূলত যার নাম লেখা থাকবে, আপনি যদি আপনার বাবার Nid কার্ড দিয়ে খুললেন অবশ্যই আপনার বাবার নাম থাকবে, বা আপনার মার Nid কার্ড দিয়ে খুললে আপনার মার Nid কার্ডের নাম লেখা উল্লেখ থাকবে। তো আপনি এইভাবেই বুঝতে পারবেন যে আসলে কার নামে আপনার এই নগদ অ্যাকাউন্টটা খোলা আছে বা কার Nid দিয়ে। তো এখন কথা হলো যে আপনাদের যদি এরকম এই যে Nid কার্ডের যে ছবিগুলো যদি শো না করে এই ক্যামেরাগুলোর ভিতর, হ্যাঁ, তাহলে অবশ্যই নেক্সট বাটনে এই 8টা ধাপ আছে, এই ধাপগুলো সব ঠিকঠাক করে দেওয়ার পর অবশ্যই এইখানে আপনারা আপনার যদি বাবার নামে থাকে বা মায়ের নাম থাকে এখানে ছবিগুলো তুলে রাখে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনি যখন ঢুকবেন অটোমেটিক্যালি এই নামগুলো শো করাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং আপনাদের একটা লাইক আমাকে অনেক অনুপ্রেরণা জাগায় ভালো কিছু করার জন্য। আর এরকম ভিডিও তো প্রতিনিয়ত আপলোড হচ্ছেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। ধন্যবাদ সবাইকে।